যদি পরীক্ষা দিতে দিতে মন ঘাবড়ে যায় আর খুশির সমস্ত দরজা বন্ধ মনে হয়, আর এমন মনে হয় যেমন তুমি একা জীবনের কোনো সফরে পার করছো, কখনো পস্তানো আর কখনো কিছু এমন অনুভূতি যা তোমাকে ঘিরে নেয়, তো শোনো, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দুটি জিনিস থেকে মুক্ত করে দিয়েছিলেন, মাজির কষ্ট আর মুস্তাকবিলের কষ্ট থেকে। কোনো খারাপ সময় তোমার জীবনে এসেছে, তাই না? তো তুমি সেটাকে নিজের সাথী বানিয়ে নাও। জন্য দুনিয়া মাজি আর মুস্তাকবিলের। কিভাবে দুনিয়াতে কোনো কাজ জলদি হয় না, আমার রব নিজে করান। প্রত্যেকটা কাজের সময় নির্ধারিত রয়েছে। নিজেকে পস্তানোর থেকে ও অনুভবের থেকে বাইরে বের করো। কোরআনের একটি আয়াতে রয়েছে কি, যে বিপদ আল্লাহর তরফ থেকে তোমার জন্য নাজিল হয়, তো একিন রাখো কি সেটা বাস কিছু সময়ের জন্য হয়, আর সেটাই কোনো উত্তম ফয়সালা আর ভালো থাকে। আল্লাহ বলেন কি, আমি আমার বান্দার কোনো খারাপের জন্য বা বিনা কোনো কারণে কোনো কিছু করি না। যখন তুমি জীবনের সফরে কোনো বড় কিংবা ছোট কষ্টের মধ্যেও পার করছো আর সবর করা মুশকিল হয়ে যাচ্ছে, তো বাস এতটা মনে রেখো কি সেই নসিবে লিখনেওয়ালার সাথে রয়েছেন। আল্লাহ ছাড়া আর অন্য কেউ নেই যে তোমার ভালো বা খারাপ নসিব লিখতে পারেন। কারো কোনো চাপ না নিয়ে এটা মনে রাখবে কি তোমার জীবনের দুঃখ কষ্টের ডোর সেই আল্লাহর হাতে রয়েছে। তুমি এভাবে কিছুতে কষ্টে ফেলে দিও না। জানো, ভালোর সাথে আল্লাহ কখনো খারাপ করেন না। হ্যাঁ, অবশ্যই ভালোর সাথে পরীক্ষা বেশি হয়, আর যার পরীক্ষা বেশি হয় না, তার সফলতাও অনেক বড় হয়। তুমি কি জানো তোমার পরীক্ষা শেষ হওয়ার একটি বড় নিশানি কি রয়েছে? যখন তোমার কষ্ট তোমাকে ভুল পথে না নিয়ে গিয়ে সঠিক পথে নিয়ে যায়। ওয়াসিফ আলী ওয়াসিফ বলেছেন কি, কষ্টে ভরা হয় তো তার তাসির কায়নাতি হয়। কষ্ট কমজোর মানুষকে খেয়ে নেয় আর ক্ষমতাবানকে মানুষ বানিয়ে দেয়। মনে রাখবে, তোমার কষ্ট আল্লাহ ছাড়া কেউ জানে না, কেননা রব তো তিনি, যিনি তোমার থেকে তোমাকে বেশি জানেন। যখন তুমি আল্লাহকে বলো, আল্লাহ, আমি ভেঙে যাচ্ছি, কমজোর হয়ে যাচ্ছি, আর সবর করতে পারছি না, তো একিন রাখো, আল্লাহ তোমার প্রত্যেকটা কষ্টকে শুনছেন ও দেখছেন। এটা জেনে নেওয়া, আল্লাহর সামনে ফেলা অশ্রু কখনো বেকার হয় না। বের করে দাও তোমার মন থেকে এই খেয়ালকে। তিনি তোমার সবরের সফলতা নিয়ে বসে আছেন। তুমি তো সেই সৌভাগ্যবান বান্দার যে আল্লাহর দরবারে এসে পৌঁছে গেছো। সেই রব তোমাকে সেই সমস্ত কিছু দান করবে যা তুমি চেয়েছো, যেটা পাওয়ার জন্য তুমি কষ্ট করেছো, সবর করেছো, ক্লান্ত হয়ে গেছো। আর সে সব কিছু পেয়ে তুমি হাসবে, আল্লাহর শুকরিয়া আদায় করবে। তোমার রব একদিন তোমার জীবনের পুরো কিতাবকে সেই খুশিতে ভরে দেবে যেটা তুমি কল্পনাও করনি। ও রহমান তোমার সমস্ত কষ্টের এক একটি সফলতা দান করবেন। হে আল্লাহ, আপনি আমাদের সকলকে আপনার নেয়ামতকে বোঝার তৌফিক দান করুন এবং সবর করার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।